আচ্ছা, সবাই যখন নতুন নতুন ট্রেলার নিয়ে ব্যস্ত, তার মাঝখানে ঠিক একজন আমাদের বহু প্রতীক্ষিত একজন অভিনেতা, প্রিয় অভিনেতা ছিলেন, কিন্তু বর্তমানে টিএমসিতে যোগদান করার পর তার একটু খিল্লি হচ্ছিল আর সিনেমার চুজগুলো ওটা ভালো হচ্ছিল না। আমি কার কথা বলছি? আমি বলছি হচ্ছে সোহমদার কথা। তো সোহমদা ইদানিং ধরে বেশ আমাদের মুখে ছিল অনেকদিন, কিন্তু তারপরে একটা প্রায় সময়, বছর বলবো না, কয়েকটা বছর পরে আমাদের মুখে নেই একটাই কারণ, তার সে অ্যাক্টিং, তার সে অভিনয় আর চোখে পড়ে না। আর না পড়ারই কথা, কারণ এখন সে আগের মতো স্ক্রিপ্ট বা রাইটার পাওয়া যায় না, ডিরেক্টরও পাওয়া যায় না। তো সেখানে দাঁড়িয়ে আজকের দিনে নতুন একটা টিজার লঞ্চ করলো গতকালকে। টিজারের নাম বহুরূপ। তো না, বহুরূপই কিন্তু গতবার রিলিজ হয়েছিল, মানে কয়েকদিন আগে। তো সেই বহুরূপই কোনো পার্ট নয়, বহুরূপ একদম আলাদা একটা পার্ট, যেখানে সোহমদাকে অভিনয় করে দেখা যাবে লিড চরিত্রে, এবং তার সঙ্গে দেখা যাবে Idhika পালকে। তো ট্রেলার বলবো টিজার, ট্রেলার তো নয়, টিজার ড্রপ হয়েছে। তো সিনেমা রিলিজ হবে, প্রথমে ভেবেছিলাম যে হয়তো 14ই আগস্ট রিলিজ করবে, কিন্তু আমার হিসাবে সব থেকে বেস্ট প্ল্যান করেছে সেটাকে 2 সপ্তাহ পিছিয়ে দিয়ে 29শে আগস্ট আসবে এই সিনেমাটা। তো একটা কথা বলতে চাই যে সোহমদার এই ট্রিকটা খুব ভালো করেছে যে একসাথে রিলিজ না করে পরে রিলিজ করেছে। তবে হ্যাঁ, টিজারটা খুব চোখে লেগেছে। চোখে লেগেছে কি কারণে, মার্ডার একটা মিস্ট্রি নিয়ে তৈরি হচ্ছে এই সিনেমাটা, কিন্তু যেভাবে টিজারটা কাট হয়েছে একটা রহস্যময় ব্যাপার থাকছে, খুন রয়েছে, একটা সিনেমার গল্পের উপর ভিত্তি করে হয়তো এরকম কিছুটা ব্যাপার রয়েছে এই সিনেমার গল্পে। তো সেটা আলটিমেটলি দেখা যাবে সিনেমার হলে গিয়ে। তো যেটার জন্য মেনলি আমার ভালো লাগে সেটা হলো সোহমদার লুক, সোহমদার অভিনয়। সে আগের সেই সোহমদাকে কিন্তু আমরা ফিরে পাচ্ছি, হয়তো ফিরে পাবো এই সিনেমার মাধ্যমেই। তবে হ্যাঁ, সোহমদার পাশাপাশি যাকে একটু চোখ দিতে হয়, যাকে একটু বেশি গায়ে লাগাতে হয়, সে হলো Idhika paul. তার অভিনয় কিন্তু যথেষ্ট ভালো লাগছে এই ছোট্ট টিজারে, তার ভয়েসটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন শুধু দেখার বিষয় যে সিনেমার গল্পটা কটা মানুষের, দর্শকের মন জয় করতে পারে। তবে সত্যি কথা বলতে সোহমদার জন্য না এরকম কিছুটা সাইকো এই টাইপের সিনেমাগুলো ভালো হয়। লাস্ট সাইকো ব্যাপার দেখেছিলাম মনে হয় অমানুষ, যদিও ওটা I think সাউথের একটা কপি ছিল, বাট সেখানে যে অভিনয়টা দেখিয়েছিল সোহমদা, এক কথা অনবদ্য ছিল। Srabanti, মনে আছে সেই সিনেমার কথা, আজ থেকে প্রায় মানে বছর দশেক 12 বা তার বেশি হবে, তার আগে কথা বলছি। সেখানে মানে আমরা হয়তো সেই সিনেমা যখন টিকিটের টাকা দেখতে গেছিলাম এই সিনেমা, তখন সিনেমার টিকিটের দাম ছিল হয়তো খুব জোর হলে 15 টাকা কি 20 টাকা, এর থেকে বেশি হবে না I think. কারণ সেই সময় এই 20-25-এর মধ্যেই ব্যাপারটা সীমিত হতো। ব্যালকনি হয়তো 25 আর নিচে হলে হয়তো 20, যেটা লোকাল যেগুলো সিনেমা হল হয় আরবান এরিয়াতে। তো সেই সময়টা মনে আছে। তো I think 10 বছর আগে হবে মেবি, একটা 2025 2015 আগে হবে, যাই হোক। তো সেই ছিল সাইকো এক চরিত্রে সোহমদার অভিনয়। তো আবার সেই এত বছর পর তাকে আবার দেখা যাচ্ছে সাইকো চরিত্রে, সাইকোই বলা যেতে পারে, কারণ I think সেই খুনটা সেই করছে। তো কেন করছে, কি বৃত্তান্ত, পুলিশ কি কিনারা করবে, পুলিশ কীভাবে তার কাছে পৌঁছাবে এবং তার পেছনে কি কোনো রকম অন্য কোনো মাস্টার মাইন্ড আছে কিনা, তো সেটাই কিন্তু এই সিনেমার মাধ্যমে ফুটে উঠবে। তো সত্যি কথা বলতে এক্সাইটেড একটাই কারণে, সোহমদাকে আবার দেখতে পাবো সাইকো কিলার চরিত্রে। এই সাইকো কিলার ব্যাপারটা না মানে বাংলা সিনেমায় খুব একটা বেশি দেখা যায় না, যখন দেখা যায় তখন এরকম কোনো ভালো অভিনেতা যদি এই ধরনের ক্যারেক্টারগুলো করে তখন দেখার মজাটা আরো বেশি বেড়ে যায়। তো আলটিমেটলি তোমাদের কি মতামত এই সিনেমার টিজার নিয়ে অবশ্যই কমেন্ট জানাও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা পরের ভিডিওতে, টাটা, বাই বাই।